প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। শুক্রবারে এই উম্মতকে, আমাদেরকে শুধু দাওয়াত খাওয়াবে না, না জানি কত কোটি আইটেম হবে। হায় হায় হায়, কুদরত দিয়া পাক করবে আল্লাহ। যত বড় দাওয়াতও তত বড় হবে, ঠিক না? আমি অহংকারের জন্য বলতেছি না। আমি একবার খাইছিলাম ইন্দোনেশিয়ার প্রেসিডেন্টের দাওয়াত, আজ থেকে বারো তেরো বছর আগে হবে। সতেরো হাজার আটশো দ্বীপের প্রেসিডেন্টের দাওয়াত। এক তাবলিগি সফরে ইন্ডিয়ার থেকে বাবরচি নিয়ে আসছিল, আর এরকম মাঠের মতো বড় হলরুমের ভিতরে খানা সাজাইছিল। হায় হায় হায়, ওই দিন বিশ্বাস হয়েছে আল্লাহর দাওয়াত কিরম হবে, আল্লাহর দাওয়াত কেমন হবে। নারী আলাদা বসবে, পুরুষ আলাদা বসবে। খাওয়ানো শেষ, তা আল্লাহ কাপড় পরাবে, না জানি কতক্ষণ এই কাপড় দেখতে থাকবে। এত সুন্দর, এত ডিজাইন, হায় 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 হায়। তারপরে সুগ্রাম লাগায়া দিবে, তারপরে আল্লাহ নিজের হাতে গ্লাস নিবে, কুদরতি শরাবান তাহুরা নিজে ভরবেন। সাকাহুম রব্বুহুম শরাবান তাহুরা, প্রত্যেকের ঠোঁটে লাগায়া আল্লাহ পান করায় দিবে। বলো যুবক, ওই দৃশ্য কেমন হবে? তুমি পান করতে থাকবে আর আল্লাহ কথা বলতে থাকবে, জিজ্ঞাসা করতে থাকবে, কেমন আছিস, কেমন আছো, ভালো তো? আল্লাহর সাথে কথা হবে, ইউহাদিরুহু মুহাদারা। তারপরে ঢুকবে ছবির বাজারে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে। এটা মনে হয় হুজুররা বুঝবো না, বুঝবো যদি বয়স্ক হয়ে থাকে। বলবো সারা জীবন যার কাছে হারায়া দিল, যার কাছে বিলীন করে দিল, এখন ওনার কাছেও গেল, উনি বিরক্তি বিরক্তি ভাব দেখায়, ঠিক না? কি ওই পুরানটাই তো, ঠিক না? আর কত দেখবো, ঠিক না? হুম, এই জন্য প্রতি শুক্রবারে চেঞ্জ হবে, প্রতি শুক্রবারে, প্রতি শুক্রবারে রূপ বাড়বে। নারী পুরুষকে জিজ্ঞেস করবে, দুইজন আলাদা, ওইদিকে চেঞ্জ হবে, এইদিকে ছবি চলে আসবে ব্লুটুথের মাধ্যমে, এইদিকে চেঞ্জ হবে, ওইদিকে ছবি চলে যাবে, যেমন একজনেরটা আরেকজনের হাতে না চলে যায়, চিনার জন্য যে আজকে তো চেঞ্জ হয়ে গেছে কেমন।
ছবি ওইখানে চলে যাবে, ওইখানে ছবি ওইখানে চলে যাবে, আসবে। বাহির হয়ে যখন দেখা হবে তো বলবে, আরে তোমার রূপ তো অনেক বেড়ে গেছে। বলবে বাড়বে না কেন? জুরনা রব্বানা ফাসদাদা হুসনা ওয়া জামালা, আল্লাহর দর্শন মিলছে, আল্লাহ দৃষ্টি দিছেন, আমাদের রূপ আজকে বেড়ে গেছে। প্রথম মহিলা পুরুষকে বলবে, তো পুরুষও মহিলাকে বলবে, আরে ঠিক তুমিও তো বিউটি হয়ে গেছো, বিউটি। জান্নাত থেকে বাইরেলা কেমন, আজকে তো অন্যরকমই মনে হয় তোমাকে। সেও বলবে জুরনা রব্বানা ফাজদাদা হুসনাম ওয়া জামালা, আল্লাহর দর্শন মিলছে। হায় হায় হায়, ওই জান্নাত দিয়া কিনবে যুবক। এই জন্যই তোমার জন্ম ছিল মুসলমানের ঘরে, পছন্দের মাধ্যমে জন্ম মুসলমানের ঘরে। কিন্তু আফসোস, শুধু নামটা রেখা দিলাম, বাঙ্গার মতো সব হারায়া দিল, সব চেঞ্জ হয়ে গেল, খালি নামটা রয়ে গেল। বাঙ্গা চিনেন? মনে হয় চিনে না। বাঙ্গা চৌরাস্তা চিনেন? হ্যাঁ চিনেন? বাঙ্গা বাঙ্গা হুম দুর্মিয়া বাঙ্গা শুধু নাম আছে, ঠিক না? চৌরাস্তা দেখলে মনে হয় ইউরোপে দাঁড়ায় আছি, ঠিক না? আমাদের ঢাকার মতিঝিলের মতো, ঠিক না? নাম কি? মতি। আসলে মতিঝিল না, এটার নাম ছিল মতিঝিল। আমি ঝিল দেখছি ওইখানে। এখন শুধু নাম আছে, ঝিল নাই। দোলাই খাল নাম আছে, খাল নাই। ধান মন্ডি, ওটা আমি নিজে দেখছি, ধানের বাজার। আমি নৌকা বিড়তে দেখছি, আমি ওইখানে মাছ ধরছি। হ্যাঁ হ্যাঁ, জিগাতলা থাকতাম তখন। ধান মন্ডি নাম আছে, কিন্তু কি নাই? বাজার নাই। আমাদেরকে ভালোবাসা মুসলমানের ঘরে জন্ম দিলেন, নাম আছে, ইসলাম নাই। এই জন্য আজকে আড়াইশো কোটি নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, বঞ্চিত, ঘৃণিত, অবহেলিত, চোখের পানির জায়গায় রক্ত চড়ায় দিতেছে। ফেরেশতা আসার কোনো লক্ষণ দেখি না।
আল্লাহ রসুল চোদ্দশো বছর আগে বলছে, লা ইয়াবকা মিনাল ইসলামি ইল্লা ইসমু, শুধু নাম থাকবে, ইসলাম থাকবে না। বলো যুবক, যে তোমাকে চব্বিশ ঘন্টা সার্ভিস দেয়, কে দেয়? মাগুরার মানুষ, বিল্ডিং আর বাড়ি আর ঘর, যদি শুধু পানির দামে অক্সিজেনের পয়সা নিতেন, আমাদের কারো পরনে লেংটি পর্যন্ত থাকতো না, লেংটি। আমি প্রমাণ দিতেছি, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা পার হেড বিল দিতে হতো শুধু পানির দামে যদি অক্সিজেনের পয়সা নিতেন। পাঁচশো পঞ্চাশ লিটার নেই অক্সিজেন, তিরিশ টাকা পার লিটার, মাসে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা বিল দিতে হতো। বিল দিতেন না বিল্ডিং বানাইতেন? বিল দিতা না চুল কাটতা? বিল দিতা না প্যান্ট পরতা? বিল দিতা না টি শার্ট ইন করতা? বলো, বিল দিতা না অ্যান্ড্রয়েড সেট নিয়ে ঘুরতা? আমার কথা সত্য, রাগ হয়ে যায় না, আমার পরনও লেংটি থাকতো না, লেংটি আমার পরনেও থাকতো না। যদি আল্লাহ শুধু অক্সিজেনের বিল পানির দামে নিতেন। অযৌক্তিক হইলে বলো, ডেলি পাঁচশো পঞ্চাশ লিটার অক্সিজেন নেই, উইদাউট, বিনা পয়সায় সেবা দিতেছে যুবক। যদি শ্বাসের বিল নিতেন এক পয়সা, তাহলে ডেলি ষোলোশো টাকা বিল দিতে হতো, এক লক্ষ ষাট হাজার বার শ্বাস প্রশ্বাস নেই। যদি কিডনি ডায়ালিসিসের বিল নিতেন পার ডায়ালিসিস একশো টাকা, তো ডেলি ছত্রিশশো টাকা কিডনি ডায়ালিসিস বিল দিতে হতো, মাসে এক লক্ষ আট হাজার টাকা। ডেলি ছত্রিশ বার তোমার কিডনি আল্লাহ কুদরত দিয়া ডায়ালিসিস করে। যুবক রঙ্গে আছো তাই না? পায়ে হাত দিয়া বলি, বোঝো আমার কথা, কালকে এই চেহারা কি করে দেখাবা, কি করে প্রশ্নের উত্তর দিবা? লাতুস আলুন্না আনিন নাঈম। চব্বিশ ঘন্টা যে ভোগ করছো, এটার বিপরীত কি যুক্তি দাঁড় করাবে তুমি বলো, কি যুক্তি দাঁড় করাবে? মুসলমানের ঘরে তো তোমাকে অস্তিত্ব দিছিলেন সোনা হওয়ার জন্য, উম্মতে মোহাম্মদী তো বানাইছিলেন যেন তুমি তুরিতে, চুটকিতে, তুরিতে তুমি সোনা হও। আমি তো একটা দেখাইলাম, এক রাত্র পরিশ্রম তিরাশি বৎসরের জীবন, এক রমজান উনানব্বই বৎসরের জীবন।
বাকি বাদ দিলাম এক রমজান সত্তর মাস। উম্মতে মুহাম্মাদির এই জন্যই তো তোমার দাম এত বেশি। আদম আলাইহিস সালাম তো এটাই বলছিল, একটা ভুল করলাম, কিয়ামতের সকাল পর্যন্ত মানুষকে আল্লাহ জানায়া দিলেন আমার চেয়ে কত কোটি গুণ বেশি ভালোবাসা উম্মতে মুহাম্মাদির সাথে। সারাদিন গুনাহ করে কাউকে জানতে দেয় না। যুবক, সত্য জবাব দিবা? প্রশ্ন করব করব দিবা সত্য জবাব? বলো, তোমরা নাচ গান ছাড়া নেটের মাঝে দুই বন্ধু তিন বন্ধু মিলা যা দেখো, যদি তোমাদের বাড়িওয়ালারা জানতো, বলো তোমাদেরকে কোনোদিন ঘরে ঢুকতে দিত? আমি জানি তোমরা নেটে কি কি দেখো, আমি শুধু গান আর নাচ বললাম, বাকিগুলা বললাম না। আল্লাহ লুকায় রাখছে, আমি কেন খুলা দিব? কে তোমার সাথে লুকোচুরি খেলতেছে? আল্লাহ বলে তুই গুনাহ করিস, আমি লুকাইতে থাকি। গুনাহ তোর ভাল লাগে, আমার লুকাইতে ভাল লাগে। গুনায় তুই মজা পাস, আমি লুকাইতে মজা পাই। গুনাহ তোর অভ্যাস, আমার লুকানো অভ্যাস। সাথে সাথে আমার আরেকটা বেশি জানিস, আমি অপেক্ষায় থাকি। ইন আতানি লাইলান কাবিলতু, তুই যদি দিনে তওবা করিস তো আমি বুকে জড়ায় নেই। ইন আতানি নাহারান কাবিলতু, তুই যদি রাত্রে তওবা করিস তো আমি বুকে জড়ায় নেই। অমান আযমু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কাউকে পাবি না। মুসলমানের ঘরে জন্ম দিল, শুধু নাম আছে ইসলাম নাই। উম্মতে মুহাম্মদি বানাইলেন, রং নাই। তো ফেরেশতা আসবে তো আসবে কেন? অথচ একজনের জন্য ফেরেশতা আসতো। কালকে কি চেহারা দেখাবো, কি যুক্তি দাঁড় করাবো? মা বোনদেরকেও বলতেছি, তোমাদেরকেও বলতেছি, বয়স্কদেরকেও বলতেছি, যত দূর আওয়াজ যেতেছে বলতেছি, কালকে এই চেহারাটা কি করে দেখাবো, কি জবাব দিব, কি যুক্তি দাঁড় করাবো? সোনা বানানোর জন্য তো জন্ম দিলেন মুসলমানের ঘরে, খোলা রাখলেন দরজা সারা দুনিয়ার জন্য। আমাকে জন্ম দিছে বটে, অনেকে অভিযোগ করবে আমাকে তো জন্ম দেয় নাই, ওর জন্য আমি জবাব দিতেছি, ওর জন্য দরজা খোলা রাখছেন ওই পর্যন্ত। যেমন মেসেজ পাওয়া যাবে এখানে, যুবকদের কাছে মেসেজ পাওয়া যাবে, মৃত্যু পর্যন্ত তোর অপেক্ষায় থাকবো, পাওয়া যাবে মেসেজ। মনে হয় বোঝে নাই। হ্যাঁ, আল্লাহ তো বলে মৃত্যু পর্যন্ত দরজা খোলা রাখবো। কণ্ঠনালীতে রূহ আসার পূর্বে মুহূর্ত যদি তুই কলেমা পড়িস আর হাত উঠায় দিস, আমি বুকে জড়ায় নিব।
তোর জন্য দরজা কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আমি খোলা রাখছি, আর এটাকে আমি মুসলমানের ঘরেই জন্ম দিছি। একজনের জন্য দরজা খোলা, আরেকজনের জন্য কার ঘরে জন্ম? মুসলমানের ঘরে জন্ম। সোনা দুইজনই হইতে পারে, একজন দরজা দিয়া ঢুকতে দেরি, সোনা হইতে দেরি হবে না। দরজা দিয়া ঢুকতে দেরি, আমি তর্জমা করব না, শুধু হাদিস শুনায় দিব। আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবল কায়াউমিন ওয়ালাদাতহু উম্মু। ও দরজা দিয়া ঢুকতে দেরি, আজকে যেন ওর নতুন জন্ম হইল। আল্লাহ বলে একজনের জন্য দরজা খোলা রাখছি সোনা হওয়ার জন্য, আর আরেকজনকে দরজার ভিতরে আগে ঢুকাইয়া দিছি। আফসোস, কি জবাব দিব কালকে আল্লাহর কাছে? সোনা হওয়ার জন্যই তো ডাকলেন, ডেলি পাঁচ বেলা তো সোনা হওয়ার জন্যই ডাকেন। কে ডাকেন? কে ডাকে? কে ডাকে? কি হওয়ার জন্য? আমি বলি নামাজ পড়ার জন্য না, নামাজ তো বাহানা, আসল তো হলো কি সোনা হওয়া। নাইলে কেন বলতেন ইদা সালুহা সালুহা সাইরুল আমাল, নামাজ ওকে তো জীবন ওকে। ডাকে কে? কে ডাকে? কে ডাকে? আরে শুধু আল্লাহ ডাকলে তো মনকে বুঝাইতে পারতাম, শুধু আল্লাহ তো ডাকে না, সাথে সাথে তো আল্লাহ, শুধু তো আল্লাহ ডাকে না, রহমান ডাকে, রহিম ডাকে, মালিক ডাকে, কুদ্দুস ডাকে, সালাম ডাকে, মুমিন ডাকে, মুহাইমিন ডাকে, আজিজ ডাকে, জব্বার ডাকে, মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কাহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈতুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল আলিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع الباقي الوارث الرشيد الصبور জাল্লে জালালু। নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকে।
তিনবার সাড়া না দিলে যদি যুবক তোর আব্বার ধৈর্যের বাঁধ ভাঙ্গা যায়, তোর মালিক ডাকলো তিনবার সাড়া না দিলে যদি ওর বাদ ধৈর্যের বাঁধ ভাঙ্গা যায় আর চাকরির থেকে আউট করে দেয়, ঊর্ধ্বতম কর্মকর্তা তিনবার ডাকার পরে যদি নিম্নতম কর্মকর্তা শোনা সত্ত্বেও যদি সাড়া না দেয়, ওর যদি ধৈর্যের বাঁধ ভাঙ্গা যায়, তো যুবক তোকে ডেলি যে আল্লাহ ফ্রি সার্ভিস দিতেছে, ফ্রি সেবা দিতেছে, যার হাতে হায়াত মৌত, ওই আল্লাহ ডেলি পাঁচবার তোকে তোমাকে আমাকে ডাকে, নব্বই ভাগ মুসলমান সাড়া দেয় না, নব্বই ভাগ নারী পুরুষ নামাজ পড়ে না, জুমার দিন পর্যন্ত তিরিশ পার্সেন্ট পড়ে, তাও হান্ড্রেড পার্সেন্ট পড়ে না, রমজানে ঊর্ধ্বে তিরিশ পার্সেন্ট পড়ে, তারপরও হান্ড্রেড পার্সেন্ট পড়ে না। বলো ফেরেশতা আসে তো আসে কি করে, রহমত নামে তো নামে কি করে, সাহায্য হয় তো হয় কি করে, আজও যে বাঁচায় রাখছে এটা তো মেহেরবানি, রহমান দেখা আজও বাঁচায় রাখছে, নাহলে জমিন তো বলে প্রতিদিন অনুমতি দেন না। আলা কুল্লা ইয়াউমিন ওয়াল আরদু তাস্তাযিনু রাব্বা, জমিন প্রতিদিন বলে অনুমতি দেন না, কি করবে? আন আবতালিয়া ইবনা আদম ফি বাতনি, আমি মানুষকে পেটে নিয়ে নিব। আল্লাহ জিজ্ঞাসা করে কেন? ইয়াকুল রিজকা ওয়া ইয়াসিক, সব প্রয়োজন আপনি মিটান, আর চব্বিশ ঘন্টা নাফরমানি করে আপনার ওয়ামশি আলা যাহরি মারহা, আর আমার বুকে চলে সিনা টান কইরা। যুবক একাটা হাঁটলে একরকম, বন্ধুদের সাথে হাঁটলে আরেক রকম, বাইকে উঠলে আরেক রকম, পিছে কেউ বসা থাকলে তো কোনো কথাই নেই, ফুল চার্জ, ঠিক না? জমিন বলে অনুমতি দেন না, সমুদ্র বলে অনুমতি দেন না, ফেরেশতা বলে অনুমতি দেন না। কিন্তু শুন যুবক, শুনেন কান খুলে আল্লাহ কি বলে। আল্লাহ বলে ইনকানা আবদুকুম ফাশানুকুম বি, বন্দা তোমাদের হলে যার যা মনে চায় করতে পারো। ইনকানা আবদি, যদি বন্দা আমার হয় তো আমি অপেক্ষায় আসি। ইন আতানি লাইলান কাবিলতু, রাত্রে আসলে আমি বুকে জড়ায় নিব। ইন আতানি নাহারান কাবিলতু, দিনে আসলে আমি বুকে জড়ায় নিব। ওমান আযমু মিন্নি জুহদান ওয়া কারামা, আমার চেয়ে বড় দাতা কেউ নাই। খবরদার যদি কেউ চোখ উঠায় দেখলা। যুবক একটু ভাবো, চলে যেতে হবে। এই জন্যই আজকে ফেরেশতা।
আসে না, শুধু নাম আছে ইসলাম নাই, শুধু দাবি আছে রং নাই। শুধু বলি আমি উম্মতে মুহাম্মাদি, কিন্তু আমার কাছে মুহাম্মদুর রাসূলুল্লাহর রং নাই। চলেন আমি শেষ জায়গায় চলে আসছি, যদি বুঝে আইসা থাকে এখনো সুযোগ আছে, চলেন আল্লাহর কাছে মনের থেকে তওবা করি। করবেন? কে কে করবেন দেখি? পাক্কা মনের থেকে? মা বোনদেরকেও বলতেছি, মনের থেকে তওবা করেন। আল্লাহ এখন প্রথম আকাশে হাত নামায়েন না, ডাকতেছে, হালমি মুস্তাগফির ফাগফির আলা, কে আসিস মাপ চাস আমি মাপ চাবো। বইলা দেন আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, বলো যুবকরা বলো, অতীত থেকে তওবা করলাম। হাত নাড়ায়া বলো, অতীত থেকে তওবা করলাম। নামাও। আর একটা অঙ্গীকার করো, একটা, যে আজকের থেকে আর নামাজ কোনো অবস্থায় ছাড়বো না। এই উম্মত জন্য আল্লাহ সুসংবাদ দিছেন, নাইলে কোনো উম্মতের জন্য এই সিস্টেম ছিল না, ইমাম কোনো উম্মতে ছিল না। চ্যালেঞ্জ কোনো আলেম বের করে দিতে পারবে না। কোন উম্মতের ইমামতিতে নামাজ ছিল না, এই উম্মতের জন্য আল্লাহ ইমাম নির্ধারণ করছেন। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের কান্ডারি হিতাকাঙ্ক্ষী, হারিসুম বিল মুমিনিনা রাউফুর রহিম। আল্লাহর কাছ থেকে সিস্টেম নিয়ে আসছেন যে আমার উম্মত সবকিছু নাও পারতে পারে, তাইলে আমার উম্মত নামাজ পুরা করবে তো করবে কি কইরা? তো আল্লাহ বলে ইমাম দিয়া দিলাম, ইমাম পড়বে, পিছনালারা কিছু না পড়লেও চলবে। না চলবে না? চলবে না চলবে না? কি বলে হুজুররা, চলবে না চলবে না? শুধু হুকুম দিছে ইফআল কামা ফাআল আল ইমাম, দাঁড়ায় আছে দাঁড়ায় থাক, রুকুতে গেছে রুকুতে যা, সেজদায় গেছে সেজদায় যা, বসছে বসা যা, সালাম ফিরাইছে সালাম ফিরায়া দে, একটা মুস্কি হাসি দিয়া দে, নামাজ কমপ্লিট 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 কমপ্লিট। যুবক চিন্তা নাই। মা বোনরা যদি বলে আমরা পারি না, আমরা কি করব? যতদিন না পারি ওরা আমাদের মাসলা জিজ্ঞাসা করেন। কেরাত পড়তে যতক্ষণ সময় লাগে অতক্ষণ সময় শুধু দাঁড়ায়া থাকবে, তিন তসবি পরিমাণ রুকুতে খালি ঝুঁকা থাকবে, সেজদাতে তিন তসবি পরিমাণ সেজদায় পড়া থাকবে, আর চেষ্টা করবে যতদিন পর্যন্ত না পারে ওরা আমাদের কাছ থেকে তরতিব শিখা নামাজ পড়তে থাকুক, কিচ্ছু পড়তে হবে না। বলো ওলামা হবে কি হবে না? এই উম্মতের জন্য আল্লাহর সাথে বড় দুস্তি, পীরিত পীরিত পীরিত। এই উম্মত চিনে না আল্লাহর সাথে কত বড় দুস্তি।
কত বড় মেহেরবানি! এটাই তো আদম আলাইহিস সালাম বুঝাইতে চাইলেন। একটা ভুল করলাম, কিয়ামত পর্যন্ত মানুষকে জানায় দিলেন, তাও ডোলপিটা, তাও কোরআনে লেখা। উম্মতে মুহাম্মাদি সারাদিন গুনাহ করবে, কাউকে জানতে দিবেন না। কি এরকম মহাব্বত উম্মতে মুহাম্মাদির সাথে! অথচ আমি প্রথম মানুষ, অথচ আমি প্রথম নবী, অথচ আমি প্রথম রসুল। আমার লোকে এত ভালোবাসা না, উম্মতে মুহাম্মাদির সাথে ভালোবাসা। তওবা করছেন, একটা অঙ্গীকার করেন, পারবেন? আজকের থেকে নামাজ ছাড়বো না, পারবেন? হ্যাঁ, পাক্কা সত্য নামান। আর একটা কাজ শেষ। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গ কখনো ছাড়বো না, পারবেন? হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সঙ্গ কি? সঙ্গ বোঝেন তো কি? সাথে সাথে থাকা, আগেও না পিছেও না, আগেও না, আগেও না পিছেও না, সঙ্গে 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 সঙ্গে। আবার এদেরকে চালানো না। তিনটা নিষেধ কিন্তু, আগেও না পিছেও না, আবার এদেরকে চালানো না। অনেকে বলে আরে আমি কত মাদ্রাসা চালাই, মানে উনি বুঝাইতে চেতেছে হুজুর করে চালায় উনি। হুম, এমন ভাবে মনে বলে যেমন মনে হয় ছাগল চড়ায় আর কি, ঠিক না? না চালানো, না আগে না পিছে, সঙ্গে সঙ্গে থাকা, ইনশাআল্লাহ পাক্কা। সর্বশেষ একটা অনুরোধ আপনাদের কাছে, যুবকরা আয়োজন করছে, আপনারা চান এরকম আয়োজন প্রতি বছর হোক, ওয়াজ হোক না গান হোক না নাচ হোক না ডিস্কো হোক, ওয়াজ চান? কেননা আমার সমাজ তো ডিস্কোতে পয়সা দিতে রাজি আছে। হ্যাঁ, আমরা জানি কারে আনলে কত টাকা লাগে, এটা আমরা জানি, আমরা এই সমাজে বাস করি, আমরা জানি। তুমি মনে করছো আমি একশো তিন দেশ ঘুরছি, বাংলাদেশে জানি না কোন নর্তকীরে আনলে কয় টাকা দিতে হয়, কোন গায়িকাকে আনলে কয় টাকা দিতে হয়, মমতাজের প্রত্যেক গানে কয় টাকা দিতে হয়, আমরা বুঝি জানি না, ঠিক না? এরা মনে করে আমরা জানি না, হুজুর তো কিচ্ছু জানে না, সিধা সদরঘাট থেকে নেয়া করছে, ঠিক না? আমি বাংলাদেশে নামছি সারা দুনিয়া ঘুরার পরে, হুম হুম বাংলাদেশে নামার আগে আমার আটানব্বইটা হয়ে গেছে, মধ্যখানে আমি একটু অফ রাখছিলাম, এই তোমাগো স্বাধীনতার মধ্যে আমার আরো পাঁচটা হয়ে গেছে।
হুম, আমি স্বাধীনতা দেখি নাই, ওই দিন তো আমি জমি নিয়ে আসছিলাম না, স্বাধীনতা কোত্থেকে দেখবো? আমি তো ছিলাম আকাশে। হুম, চার তারিখে রাত্রে আমি ইংল্যান্ড থেকে কানাডায় যেতেছিলাম, নামার পরে শুনছি স্বাধীন হয়ে গেছে। এর আগে চার পাঁচ দিন তো নেটেই ছিল না, কোনো যোগাযোগই ছিল না। আমি জানি নাচে তো আমার সমাজ পয়সা দিতে চায়, কিন্তু যুবকদের এই আয়োজনে দিতে চায় না। এটা আয়োজন ভালো না নাচ ভালো? হুম, নাচ ভালো? হ্যাঁ, যদি উল্টায়া দিল জমিন, হুম, কত জমিনই তো উল্টায়া দিছে নাচ সহ, কত ছাদেই তো দশায়া দিছে নাচ সহ। তোমরা নেট দেখো, মনে হয় তিন চার দিন আগেই ব্রাজিলে পুরা ছাদ সহ দশায়া দিছে, শুধু জানায় নাই কতজন মারা গেছে, মিডিয়া জানায় নাই, কেননা জানাইলে পুরা দেশের ভিতরে আগুন ধরে যাবে। কয়েক হাজার দশায়া দিছে ছাদে। না ওইটা চান যে আল্লাহর গজব এলাকায় আসুক? তাহলে আপনাদের পায়ে হাত দিয়ে বলবো, যে যতটুকু পারি মন খুইলা যুবকরা আপনাদের কাছে যাবে, আপনারা সহযোগিতা করবেন, পারবেন? তারপরেই দোয়া হবে। যদিও আমার কথা ছিল এগারো সাড়ে দশটা পর্যন্ত, আমি এগারোটার উপরে টাইম দিতেছি শুধু যুবকদের দিকে দেখা, এদের আগ্রহের দিকে দেখা। দিবেন আপনারা? মা বোনদের কাছেও যাবে, মা বোনরাও দেন। দেখি আজকে কোনো মা বোন সোনা দেয় কিনা, গালার থেকে খুইলা, নাকের থেকে খুইলা, কানের থেকে খুইলা, যে আমি চাই যুবকরা এটা করুক। নামেন তাড়াতাড়ি, নামো যুবকরা, নামো।